জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। আমি আজকে যে চারটে রাশির জাতক জাতিকাদের কথা বলবো, তাদের সময়টা খুবই খারাপ চলছে, মান সম্মান পাচ্ছেন না, অর্থ হানি হচ্ছে, অপমানিত হচ্ছেন, দিন যেন কিরকম একটা খারাপ অবস্থাতে দিন যাচ্ছে। তাদেরকে বলবো আপনারা এই প্রক্রিয়াকরণটি করুন। এই যে খারাপ সময়টা চলছে, এই সময়ে আপনারা অনেক উপকার পাবেন, অনেক উপকৃত হবেন। এই প্রক্রিয়াকরণটি করুন। কোন কোন চারটি রাশির জাতক জাতিকাদের কথা বলছি? বৃশ্চিক, মীন, কুম্ভ আর কন্যা, এই চারটি রাশির জাতক জাতিকাদের বলছি, নিশ্চিন্তি গাছের শিকড়, শ্বেত আকন্দ গাছের শিকড় এবং বেল গাছের দুই ইঞ্চি পরিমাণ শিকড়, মোট তিনটি গাছের দুই ইঞ্চি পরিমাণ শিকড় তুলুন। এর কোনো বার বা সময়ের কোনো বাধা নিষেধ নেই, যে কোনো দিন তুলুন। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে তিনটি গাছের দুই ইঞ্চি পরিমাণ শিকড় তুলুন, তুলে গঙ্গা জলে ভালো করে ধৌত করুন, করে একটি লাল সুতো দিয়ে ওই তিনটি শিকড়কেই একসাথে পেঁচান, পেঁচিয়ে সেটি ডান হাতে ধারণ করুন। দেখবেন প্রচুর উপকার পাবেন, মান সম্মান পাবেন, অর্থের উন্নতি ঘটবে, সমস্ত কিছু দিক থেকেই আপনারা প্রভূত উপকার পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।